মেয়েটির নাম তাকাকো। মেয়েটা একটা জায়গায় জব করে, সেখানে একটা ছেলেও জব করে। ছেলেটাকে সে মনে মনে ভালোবাসে, কিন্তু একদিন ছেলেটা তাকে এসে জানায় যে সে একটা অন্য মেয়েকে ভালোবাসে। এটা শোনার পরে মেয়েটার মন ভেঙে যায়, তাকাকোর মন ভেঙে যায়। সে পুরোপুরি জব ছেড়ে দিয়ে সমাজের থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের রুমেতে একলা থাকে। এবং হঠাৎ করে বহু বছর বাদে তার কাকা তাকে ফোন করে, ফোন করে জানায় যে তার একটা নিজস্ব বুকশপ আছে, সেই বুকশপেতে সে এসে বুকশপটা চালাতে পারে এবং বুকশপের ওপরেই একটা ছোট্ট ঘর আছে, সেখানে সে থাকতে পারে। তো এটা শুনে তাকাকো যায়। তাকাকো গিয়ে বুকশপটায় ঢোকে। বুকশপটা তার খুব পছন্দ হয় এবং বুকশপের ওপরের ঘরটায় ঢুকে সে খুব অবাক হয়, কেননা ঘরটা পুরোপুরি বইয়েতে ঢাকা। সে বইগুলো সরিয়ে সেখানে থাকতে শুরু করে এবং তার যে কাকা সাতরু, তার একটা বউ ছিল যার নাম হচ্ছে মোমোকো। সে তাকে ছেড়ে পাঁচ বছর আগে চলে গিয়েছিল। হঠাৎ করে সেই তার বউ ফেরত আসে, মানে হচ্ছে তাকাকোর কাকিমা ফেরত আসে, মোমোকো। এবার তার কাকিমার সাথে তাকাকোর একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্বপূর্ণ, এবং তার কাকিমা তাকে নিয়ে একটা ট্রেকেতে যায়। সেই ট্রেকেতে গিয়ে তাদের মধ্যে বন্ধুত্বটা আরও আরও হয় এবং তার কাকিমা তার নিজের জীবনের অতীত ইতিহাস নিয়ে তাকে অনেক কিছু কথা বলে এবং তারা ট্রেক ট্রেক থেকে যথারীতি ফেরত চলে আসে। এবং ওই বুক শপের সামনেই একটা কফি শপ ছিল, সেই কফি শপে একটা ছেলের সাথে তাকাকোর আলাপ পরিচয় হয়, তাদের মধ্যে একটা প্রেম প্রেম ভাব শুরু হয় এবং তারা তাদের মধ্যে বই বিনিময় করে, বই নিয়ে আলোচনা করে, চর্চা করে। তো এই সব কিছু নিয়েই একটা খুব সুন্দর গল্প, যে গল্পটা এতক্ষণ ধরে বলছিলাম সেই গল্পটা হচ্ছে এই বইটা থেকে। এই বইটা আমার পড়া হয়ে গেছে বেশ কিছুদিন। এটা একটা ছোট্ট review video, Days at the Morisaki Bookshop, Satoshi Yagisawa লেখা। এবং এই বইটার গল্পটা যে খুব অসাধারণ বলতে পারবো না বা খুব খারাপও বলবো না, এটা অবসর সময় পড়ে ফেলার মতো একটা খুব মিষ্টি গল্প, যেটা আপনার মনকে ফুরফুরে করে দেবে। তো এখনকার মতো চললাম, আবার পরে দেখা হচ্ছে। টাটা।